হাজার কোটি টাকার মূল্যবান খনিজ সম্পদের সন্ধান মিলেছে বাংলাদেশে। সম্প্রতি গাইবান্ধা ও কুড়িগ্রামের মধ্য দিয়ে প্রবাহিত ব্রহ্মপুত্র নদের বালুতে মূল্যবান ছয়টি খনিজ পদার্থের সন্ধান পাওয়ার কথা জানিয়েছে গবেষণা প্রতিষ্ঠান Institute of Mining Mineralogy and Metallurgy. উজান থেকে নেমে এসেছে ব্রহ্মপুত্র নদ, আর গাইবান্ধার সাঘাটায় সেই নদীর ধারা নাম ধারণ করেছে যমুনা। পানি প্রবাহ না থাকায় ভেসে ওঠা যমুনা ব্রহ্মপুত্রে জেগে উঠেছে ধুধু বালুচর। এই বালিতেই লুকিয়ে আছে হাজার হাজার কোটি টাকার মহামূল্যবান সম্পদ। গবেষকরা বলছেন, দশ মিটার গভীরতায় প্রতি এক বর্গ কিলোমিটার এলাকা থেকে প্রাপ্ত খনিজের বাজার মূল্য তিন হাজার ছয়শো ত্রিশ কোটি টাকা। গবেষণা প্রতিষ্ঠানের পরিচালক ও গবেষক ডক্টর মোহাম্মদ নাজিম জামান বলেন, কুড়িগ্রাম ও গাইবান্ধা অংশে ব্রহ্মপুত্র নদের বালিতে ilmenite, rutile, zircon, magnetite, garnet ও কোয়ার্টজের মতো মূল্যবান ছয়টি খনিজ পাওয়া গেছে। এখানকার বালিতে আরও খনিজ শনাক্তের কাজ চলছে। প্রাপ্ত খনিজগুলো বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে ব্যবহৃত হওয়ায় এদের বাজার মূল্য এবং চাহিদাও ব্যাপক। সাধারণত রং, প্লাস্টিক, ওয়েল্ডিং, রড, কালি, খাবার, কসমেটিক্স ও ওষুধ উৎপাদনে ব্যবহৃত হয় rutile. Australia, Bharat, Italy, Sri Lanka, Thailand, দক্ষিণ আফ্রিকা, সিয়েরা লিওন ও যুক্তরাষ্ট্র মহামূল্যবান এই খনিজটি সারা বিশ্বে রপ্তানি করে। গার্নেট হল ভারী ও মূল্যবান খনিজ। এটি ব্যবহার করা হয় শিরিষ কাগজ উৎপাদন, লৌহ জাতীয় পাইপ পরিষ্কার ও বালুতে বিস্ফোরণ ঘটানোর জন্য। ম্যাগনেটাইট চুম্বক ও ইস্পাত উৎপাদন, খনি থেকে উত্তোলিত কয়লা পরিষ্কার করা এবং তেল গ্যাস অনুসন্ধানে গভীর কূপ খননে ব্যবহৃত হয়ে থাকে। বিশ্বের মাত্র দুটি দেশ মূল্যবান এই খনিজটি সারা বিশ্বে রপ্তানি করে থাকে। দেশ দুটি হল দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়া। এছাড়া জিরকন ব্যবহৃত হয় সিরামিক, টাইলস ইত্যাদি উৎপাদনে। এইসব মূল্যবান খনিজ সম্পদ সুষ্ঠুভাবে উত্তোলন করা গেলে বিপুল পরিমাণ রাজস্ব অর্জনের সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। দীর্ঘদিন ধরেই খনিজ সম্পদের গবেষণার কাজটি চলমান ছিল গাইবান্ধা কুড়িগ্রাম অঞ্চলে। কুড়িগ্রাম থেকে ডাউনস্ট্রিমে গাইবান্ধা পর্যন্ত এবং তিস্তা নদীর অববাহিকায় যেসব চর, সেগুলো নিয়ে জিও ফিজিক্যাল সার্ভে করা হয়েছিল প্রথমে। কোন জায়গায় কোন ধরনের খনিজ আছে সেটির এক প্রাথমিক স্টাডি করা হয় দু হাজার দশ থেকে দু হাজার বারো সালের মধ্যে। এরপর দু হাজার সতেরো সালে একটি এটিপি প্রকল্প নেওয়া হয়। সেই প্রকল্প অনুযায়ী জয়পুরহাটে একটি খনিজ গবেষণা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়। মূলত এখান থেকেই গবেষণা করে ব্রহ্মপুত্র নদে মূল্যবান খনিজগুলোর সন্ধান মেলে। বর্তমানে এই খনিজ সম্পদগুলো কিভাবে উত্তোলন করা হবে সেটি নিয়ে ভাবা হচ্ছে বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ নাজিম জামান। তিনি বলেন, দশ মিটার গভীরতায় প্রতি এক বর্গ কিলোমিটার এলাকা থেকে উত্তোলনের পর নির্মাণ কাজে ব্যবহৃত বালুর বাজার মূল্য আশি থেকে একশো কোটি টাকা, আর সমপরিমাণ এলাকা থেকে প্রাপ্ত খনিজের বাজার মূল্য তিন হাজার ছশো ত্রিশ কোটি টাকা। কিভাবে কোন প্রক্রিয়ায় কোন প্রতিষ্ঠান এইসব খনিজ আহরণ করবে তা গবেষণার মাধ্যমে নির্ধারণ করবে সরকার। অনেকেই বলছেন শুধু খনিজ সম্পদের জোরেই সৌদি আরব, আরব আমিরাত সহ গোটা মধ্যপ্রাচ্য বদলে গেছে।
বাংলাদেশের খনিজ সম্পদগুলোকেও যথাযথভাবে কাজে লাগাতে পারলে হাজার কোটি টাকার এই সম্পদ বদলে দিতে পারে দেশের চেহারা।